আসসালামু আলাইকুম। কাফি ও খলিল একটি কাজ যথাক্রমে দশ দিনে ও পনেরো দিনে করতে পারে, তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? তো এই অঙ্কের একটি শর্টকাট ফর্ম আছে, তো সেটা আমি দেখাবো এবং লংয়ে কিভাবে এই ধরনের অঙ্ক করবেন সেটা আমি দেখাই। চলুন তাহলে কাফি কাফি কত সময় করতে পারে? কাফি দশ দিনে করতে পারে একটি কাজের এক অংশ। তাহলে আমরা লিখে ফেলি যে কাফি কাফি দশ দিনে করতে পারে কাজটির এক অংশ। এক অংশ কেন লিখলাম? মানে এক অংশ হলো সম্পূর্ণ, তো সম্পূর্ণ আমরা কি ধরবি? এক। অতএব কাফি একদিনে করতে পারে কাজটির এক ভাগ দশ অংশ। আবার খলিল একটি কাজ যখন দশ দিনে করতে পারে, তাহলে খলিল করে, খলিল পনেরো দিনে করতে পারে কাজটির এক অংশ, এক অংশ। অতএব খলিল একদিনে করতে পারে কাজটির এক ভাগ পনেরো অংশ। ক্লিয়ার? তাহলে দুইজনে একত্রে একদিনে কতটি করতে পারে? তাহলে দুইজনে মানে কাফি খলিল, কাফি ও খলিল একত্রে একদিনে করতে পারে, একদিনে করতে পারে কাজটির কাজটির কত অংশ? এই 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 দুটা যোগ করে দিই, তাহলে এক ভাগ দশ যোগ এক ভাগ পনেরো অংশ সমান সমান লসাগু কত যায়? তিরিশ, তিন যোগ দুই বা পাঁচ ভাগ তিরিশ, পাঁচ ছক তিরিশ বা এক ভাগ ছয় অংশ। ক্লিয়ার? এখন এটা কত কখন করতে পারে? যে একদিনে করতে পারে। তাহলে কয় প্রশ্ন কি চাইছে যে তারা একত্রে কাজটি কত দিনে করতে পারে? তো একদিনে করতে পারে আছে এক বাই ছয় অংশ, তাহলে মোট কত দিনে করতে পারে? তাহলে কাফি করলে একত্রে এক বাই ছয় অংশ কাজ করতে পারে কত দিনে? একদিন। তাহলে আমরা সেটা লিখে ফেলি যে এক বাই ছয় অংশ, এক বাই ছয় অংশ কাজ করতে পারে কাজ করতে পারে কত দিনে? একদিনে। অতএব এক অংশ কাজ করতে পারে, এক অংশ মানে কি সম্পূর্ণ, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারে এক গুণ ছয় দিনে, যেহেতু এটা এক ভাগ ছয় আছে গুণ দিলে উল্টে যাবে, ওর ভাগ এক, তাহলে কত দিনে সমান সমান ছয় দিনে, তারা ছয় দিনে সম্পূর্ণ অংশটা করতে পারবে। তো এই ধরনের অঙ্কের শর্টকাট নিয়ম আছে, এটা তো লং, তো শর্টকাট আছে কি যে যদি দুইটা নাম দেয়া থাকে বা এরকম যে সেম, এই সেম যদি থাকে এর একটা শর্টকাট নিয়ম আছে। শর্টকাটটা হচ্ছে কি যে আহ, মানে দুই যে কাজের যে অংশ দেওয়া থাকবে, যে দশ দিন আর পনেরো দিন যে দিন দেয়া থাকবে, সেই দিনের প্রথমে গুণ করতে হবে, পরে যোগ করতে হবে। তাহলে এবার শর্টকাটটা লিখে দিই, শর্ট শর্টকাট শর্টকাট কি হবে, আগে এই দুইটা সংখ্যার গুণ দিতে হবে, মানে এই যে দশ আর পনেরো এর গুণ দিতে হবে, দশ গুণ পনেরো ভাগ হচ্ছে দশ যোগ পনেরো, ঠিক আছে। একশো পঞ্চাশ ভাগ হচ্ছে কত, পঁচিশ, ছয় পঁচিশ একশো পঞ্চাশ, এই যে ছয় দিনে। আশা করি বুঝতে পারছেন। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি বুঝতে পারেন তাহলেও কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ বুঝছি, তাহলে না আমার ভিডিও বানানোটা সার্থক হবে, যে না আমি যে কষ্ট করে ভিডিও বানাই এটা আপনাদের কাজে দিচ্ছে। তো আপনারা সেরকমভাবে আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই যা বা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।